ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি 26তম ক্লাস নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, এর আগে আমি 25তম ক্লাসটা আপলোড দিয়েছিলাম। আজকে ক্লাস নম্বর হচ্ছে 26। আমি 25তম ক্লাসে আপনাদের সামনে এইজের ব্যবহার নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমি আলোচনা করব at the age of. At the age of কিভাবে বুঝবো at the age of এর ব্যবহার? যদি কোনো বাংলা বাক্য থাকে, বাংলা বাক্য যদি আমরা দেখতে পাই বয়সে থাকবে, বয়সে, তাহলে বুঝতে হবে at the age of. ইংরেজি করার জন্য প্রথমে আমরা প্রধান বাক্যটা বসাই ফেলবো, তারপরে at the age of বসাই দেব, at the age of, তারপর বসাবো নাম্বার, তারপর বসাবো নাম্বার, তারপর বসাবো নাম্বার। প্রথমে প্রধান বাক্য বসাবো, তারপরে at the age of, তারপরে নাম্বার। যেমন লোকটি 80 বছর বয়সে মারা গিয়েছিল, তাহলে কি হবে? বয়সে, বয়সে দেখে বুঝতে হবে আমাদের এট the age of. আর এই বয়সে থেকে শুরু করে নাম্বার থেকে শুরু করে বয়সে পর্যন্ত এটা হচ্ছে আমাদের এট the age of. লোকটি মারা গিয়েছিল, এটা প্রধান বাক্য। তাহলে আমি বলছিলাম কি প্রধান বাক্য আগে বসাবো the man, এটা আপনারা জানেন 5 নাম্বার টেন্স, ইলাম ইলেন আছে, the man died. তারপর কি বসাবো? At the age of, at the age of number হচ্ছে 80, 80। ঠিক আছে, এই হচ্ছে আমাদের এট the age of এর ব্যবহার। তো আমি আবার আপনাদের সামনে সামনে ক্লাস নিয়ে আলোচনা সামনে উপস্থিত হব। তো আমার চ্যানেলটি eLab H8Q চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তবে যারা সেতাবগঞ্জের আশেপাশে আছেন 01723148922 এই নাম্বারে যোগাযোগ করে আমার ভিজুয়াল ক্লাসগুলোতে উপস্থিত জয়েন করতে পারবেন। আজকের জন্য খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।